আমার সন্তান গেছে আমি আমার বাচ্চারা আমার কিনে দিতে আসলে আমাকে বিচার চাই। আমি আমি এক বিচার চাই। আমার সন্তানকে তো আমি পাবো না, আমি এক বিচার চাই।
রামগঞ্জ মাহমুদিয়া মাদ্রাসায় ছেলেকে দিছি কোরআনে হাফেজ বানানোর জন্য। ছেলেকে গত বছর তারা নির্মমভাবে হত্যা করছে। হত্যার স্পট হাতে আছে, নাবিতে আছে। এরপরও আসামিকে বহু যুদ্ধের পরে আসামি গ্রেপ্তার করাইছি। এই আসামি কিভাবে আবার জামিনে আসে? একটা মার্ডার মামলার আসামি কিভাবে জামিনে আসে? এই জন্য আজকে আমাদের এই মানববন্ধন। আমরা চাই সুষ্ঠু তদন্তের ভিতরে সুষ্ঠু তদন্তের ভিতরে সুস্থ বিচার এবং সুস্থ বিচার আসামি খুঁজে বের করে আমরা এর ফাঁসির হুকুম চাই। এর ফাঁসি দিতে হবে। আমাদের পুরো ফ্যামিলিটা ধ্বংস করে ফেলেছে আমাদের এই ছেলেকে মেরে। ছেলেকে মারার স্পট আছে হাতে। এরপরে আপনার লক্ষ্মীপুর সদর হাসপাতালের যিনি রিপোর্ট দেয় উনি হলো আর এক দুর্নীতিবাজ, উনি আর এক দুর্নীতিবাজ। আমরা ওনার বিরুদ্ধে মামলা করার ব্যবস্থা নিতেছি, ওনার বিরুদ্ধে মামলা করার ব্যবস্থা নিতেছি। উনি আমার ছেলের হাতে আঘাত, বুকে আঘাত, সে রিপোর্ট দিছে নর্মাল। কেন নর্মাল রিপোর্ট দিল? আমার ছেলের উপর আসলে শরীরে আঘাত আছে, শরীরে আঘাত আছে, তারপরও এটা কেন নর্মাল রিপোর্ট দিব? বিভিন্ন ভাবে চলে হুমকি ধমকি, এরা বিভিন্ন ভাবে চলে।
হুমকি তো অবশ্যই দেয়। কিছুদিন পর আমার ভাইকে কেন পুলিশে ধরে নিল? গত এক বছর হয়ে গেছে, আজ পর্যন্ত তার বিচার পাই নাই।
হুমকি।
এই দেশে কেন বিচার হয় নাই? আমার ভাতিজাকে এক বছর আগে এক বছর আগে হত্যা করা হয়েছে, এর আজও সুস্থ তদন্ত আমরা পাই নাই। আসামি কেন আছে জেলের বাইরে? কেন এর বিচার পাই নাই? আজ এখানে আমাদের আসার উদ্দেশ্য একটাই, আমার ভাতিজার হত্যার বিচার অবশ্যই আমি চাই। হত্যা কেন করেছে? গত চার দিন আগে আর একটা ভাইয়ের বুক খালি করা হয়েছে। গত চার দিন আগে আমরা তো প্রবাসী, আমার ভাই প্রবাসী, কেন আমাদের চোখের পানি চলাচল হবে কেন? আজ এক বছর হয়ে গেছে, আজ পর্যন্ত বিচার পাই নাই। আজ আমরা এখানে এসেছি সুস্থ তদন্তের মাধ্যমে বিচার যেন হয়। হত্যাকারীর অবশ্যই ফাঁসি চাই, অবশ্যই তার ফাঁসি চাই। সরকার মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, আকুল আবেদন, উনি যেন এদিকে অন্তত একটু দৃষ্টি দেয়। করা হয়েছে কেন? এর কেন হবে? এর বিচার অবশ্যই দিতে হবে, অবশ্যই এর বিচার হতে হবে।
চাই সুস্থ তদন্তের মাধ্যমে এটার বিচার যেন হয়।
কে মারা গেছে?
চার দিন আগে ওনার নাম অবশ্যই আমার আমার এখন আসতেছে না। তিনটে, দুইটা হারানো গেছে, একটা মৃত্যু মৃত্যু হয়েছে ওখানে। যদি ওই এক বছর আগে যদি মৃত্যুর বিচার হইতো তাহলে আজ এই মায়ের মুখ খালি হইতো না। এই।
আমি আমার সন্তানের বিচার চাই। তেরো বছরের সন্তান আমি, আমার বুক খালি করছে। আমাদের যেইভাবে চাইছে আমি সেইভাবে দিয়েছি হুজুর করে। হুজুরে কি লিখে আমার সন্তান মারিয়ে দিল। আমি একটা বিচার চাই, একটা বিচার চাই। আমি আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাইতেছি। একটা বছর হয়ে গেল, এখনো বিচার পাইলাম না। এরা খালি চাকরি নিয়ে চলে আসে কিসের জন্য? এখন আমি বিচার চাই।
কোনো বিচার পাইনি আমরা। আমগো ছেলে হত্যাকার, আমরা হত্যাকারী চাইতে আছি। আমরা ছেলের ছেলের বদলে ছেলের আমরা ফাঁসির হুকুম চাই। আমরা ছেলের ছেলের কোনো বিচারে পাই নাই। আজ একটা বছর হয়ে গেছে, আমরা কোনো ছেলের বিচারে পাই নাই। আমরা সহ্য করে রয়েছি, এরা কোনো বিচারে দেয় নাই, এরা কোনো মানে ইয়ে দেয় না, সারাই দেয় নাই। আমরা আমরা ফাঁসি চাই।
সবার দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এই শিশুর বিচার চাই। সবাই কি বিচার চাননি? সবাই বিচার চাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
শুভ হত্যার বিচার চাই, বিচার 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 চাই। শুভ হত্যার, শুভ হত্যার বিচার চাই। আমার দাবি হবে, আমার দাবি তোমার দাবি। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। শুভ হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। শুভ হত্যার বিচার চাই। আমার দাবি তোমার দাবি, বিচার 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 চাই। শুভ হত্যার বিচার চাই, বিচার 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 চাই। শুভ হত্যার বিচার চাই। বিচার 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 চাই।
চাই শুভ হত্যার বিচার চাই, বিচার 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 চাই, শুভ হত্যার বিচার চাই, শুভ হত্যার চাই। এই ইসমাইল।
বাচ্চা মারা গেছে, ওনার মা কিভাবে কান্না করতেছে দেখেন আপনারা। অদূর ভবিষ্যতে আমরাও তো আমাদের বাচ্চাকে কিভাবে মাথায় রাখবো সেটা বলেন। এই যে এটা যদি বাংলাদেশে হাল হয় তাহলে আমরা আমরা কোথায় যাবো, আমাদের বাচ্চা কোথায় যাবে? আমরা অত জনগণ সবাই এটা দুর্দান্ত, এটা বিচার চাই।